সবুজ পাহাড়ের কোলে ছোট্ট একটা গ্রামে থাকত আমির। গ্রামটা ছোট্ট হলেও জীবন ছিল প্রাণোচ্ছল। সবসময় হাসি, কান্না আর মশলার গ্রানে ভরে থাকত চারিদিক। আমির তার গ্রামকে খুব ভালোবাসত। রোদে তার বন্ধুদের সাথে খেলা, গ্রামের বড়দের গল্প শোনা, সবই ওর ভীষণ প্রিয় ছিল। গ্রামের জীবনটা সহজ সরল হলেও সুখে সুবিধায় ভরপুর ছিল না সবসময়। মাঝে মাঝেই খাবারের অভাব দেখা দিত। আমির জানত ধৈর্য ধরাটা খুব জরুরি। তার বাবা মা তাকে এটাই শিখিয়েছিলেন, আছে তাতেই সন্তুষ্ট থাকতে শিখিয়েছিলেন। একদিন আমির তার ধৈর্যের পরীক্ষা নেওয়ার সিদ্ধান্ত নিল। সে সারাদিন উপবাস করবে বলে ঠিক করল। সে জানতে চাইল প্রকৃত ক্ষুধা কেমন অনুভূতি। সে বুঝতে চাইল প্রলোভনকে দমন করলে কি শক্তি পাওয়া যায়। সূর্য উঠল, আমিরের পেট ক্ষুধায় কেমন করতে লাগল। গ্রামে রান্না হচ্ছে সকালের নাস্তা, সেই ঘ্রাণ পাচ্ছিল সে। রুটি আর ডালের ঘ্রাণে তার মুখে জল চলে আসছিল। ক্ষুধার একটা তীব্র বোধ হল, কিন্তু সে তার লক্ষ্যের কথা মনে করল। আমিরকে একা একা বসে থাকতে দেখলেন তার দিদিমা। মুখে কোনায় ভাঁজ পারে হাসলেন তিনি। এই সুন্দর দিনে তোমার মুখ এমন কেন? দিদিমা জিজ্ঞেস করলেন। আমির তার উপবাসের কথা বলল দিদিমাকে। ক্ষুধার যন্ত্রণা আর খাবারের লোভনীয় ঘ্রাণের কথা বলল। দিদিমা ধৈর্য ধরে শুনলেন। শেষ করার পর তিনি বললেন, আসল শক্তি আছে তোমার ইচ্ছাকে নিয়ন্ত্রণ করতে পারলে, আচ্ছা কাছে হার মানলে না। আমির দিদিমার কথাগুলো ভাবল, বুঝল দিদিমার কথাই ঠিক। সে তার উপবাস চালিয়ে যাওয়ার সিদ্ধান্ত নিল। দিন অত গড়াতে লাগল। ক্ষুধার যন্ত্রণা কখনো বাড়িল, কখনো কমল। কিন্তু প্রতিবার ক্ষুধার যন্ত্রণা হলেই আমির একটা সাফল্যের আনন্দ পেল। সে নিজেকে প্রমাণ করছিল এ তার মধ্যে প্রলোভন দমন করার শক্তি আছে। সূর্য ডুবতে শুরু করলে আমির একটা গভীর শান্তি অনুভব করল। সে বুঝতে পারল কেবল খালি পেট নয়, সে ধৈর্য, নিয়ন্ত্রণ আর অন্তর্নিহিত শক্তি অর্জন করেছে। অবশেষে উপবাস শেষে যখন সে খাবার খেল, তখন খাবারটা আগের চেয়ে অনেক বেশি সুস্বাদু মনে হল। কিন্তু আসল পুরস্কার ছিল তার নিজের মধ্যে আবিষ্কৃত শক্তি। সেই দিন থেকে আমির নিয়মিত উপবাস করার সিদ্ধান্ত নিল। সে জানত এটা তার মনের জোর বাড়ানোর এবং নিজেকে আরো ভালো মানুষ হিসেবে গড়ে তোলার একটা উপায়।